বই পড়ে কেউ দেউলিয়া হয় না।
প্রতি বছরের ন্যায় এবছরও ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হয়েছে ভাষা শহীদদের স্মরণে অমর একুশে বইমেলা। দর্শক, বইমেলা নিয়ে এবারে বই পাঠকদের প্রত্যাশার জায়গায় কি রয়েছে, চলুন জেনে আসি বই প্রেমীদের থেকে।
না না ভাইয়া, এবারে প্রথম না, প্রতি বছরই আসা হয় আর কি। বই মেলায় যে নিত্য নতুন যে বইগুলো এসেছে বিভিন্ন লেখকের বা অনেক আগের অনেক লেখকের এসেছে, সেগুলাই আর কি দেখার জন্য বা কেনার জন্য। আমার প্রিয় লেখক হুমায়ূন আহমেদ স্যার। যারা আমরা বই কিনতে আসি, আমরা দেখবো যে আমরা যেন তাদের বইগুলো ঠিকঠাক মতো কিনতে পারি, তাদের লেখাগুলোকে আমরা মূল্যায়ন করতে পারি, এগুলোই।
বই পড়ে আসলে কিছু না কিছু জ্ঞান অবশ্যই অর্জন হবে। বই পড়ে কেউ দেউলিয়া হয় না, এরকম তো কথা আছেই। বই পড়ে আসলে কিছু না কিছু জ্ঞান অবশ্যই অর্জন হবে। বই পড়ে কেউ দেউলিয়া হয় না, এরকম তো কথা আছেই।
প্রিয় মানুষ অনেক অনেক টাইপের বই পছন্দ করে, সে যে টাইপের বই পছন্দ করে ওই টাইপের বই নেওয়ার ইচ্ছা আছে।
প্রযুক্তির ব্যবহার অনেক বেড়ে গেছে অ্যান্ড বইমেলায় এরকম একটা সময় যখন আমরা বই নিয়ে সব থেকে বেশি ভাবি। তো আমার মনে হচ্ছে, আমার প্রত্যাশা এবার বইমেলা নিয়ে যে অনেক সুন্দর সুন্দর বই আসবে, অনেক নতুন ধরনের বই আসবে, অনেক ইয়াং রাইটারদের বই আসবে, যাদের সাথে আমাদের ইয়াং জেনারেশন রিলেট করতে পারবে এবং আমরা বই পড়ার যেই সুন্দর আমাদের একটা হবি ছিল, একটা সুন্দর টাইম পাস করার একটা ওয়ে ছিল, আমরা প্রযুক্তি থেকে দূরে গিয়ে আবার বইয়ের কাছে ফিরে যেতে পারবো, অনেক কিছু শিখবো। ফেব্রুয়ারি মাসে যেহেতু অমর একুশে বইমেলা হয়, তো সবার আর কি বই নিয়ে যে ভালোবাসার বহিঃপ্রকাশ, একটা উৎসব উৎসব পরিবেশ ক্রিয়েট হয়ে যায়। যারা ইভেন বই সারা বছর পড়েও না, তারাও চেষ্টা করে একটা বই দেখার। এটাকে আমি খারাপভাবে দেখি না, কারণ এর মাধ্যমে অনেক নতুন নতুন পাঠকদের পাওয়া যায়, হয়তো তারা আর কখনো বই পড়ে না।